দাওয়াতে যাচ্ছিলেন চাচা, কুপিয়ে মারলেন ভাতিজারা। রাজশাহীর চারঘাটে জমি নিয়ে বিরোধের জেরে মোস্তফা শেখ নামের এক ব্যক্তিকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে নিহতের ভাতিজাদের বিরুদ্ধে। মঙ্গলবার ২২ অক্টোবর দুপুরে উপজেলার নিমপাড়া ইউনিয়নের বালাদিয়ার মোল্লাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মোস্তফা শেখ ৪৭ বছর, একই গ্রামের মৃত সমেতুল্লাহ শেখের ছেলে। অভিযুক্ত ভাতিজারা হলেন শফিক শেখ, রফিক শেখ, ফরহাদ শেখ ও কদু শেখ। স্বজন সূত্রে জানা গেছে, সমেতুল্লাহ শেখের দুই স্ত্রী ছিল। এক পক্ষের সন্তান রহমতুল্লাহ শেখ ও অপর পক্ষের সন্তান মোস্তফা শেখ, মঞ্জিল শেখ, ফজেল শেখ ও এন্দা শেখ। সমেতুল্লাহ শেখ মারা গেলেও তার জমি এখনও সঠিকভাবে ভাগবন্টন হয়নি। জমি নিয়ে দ্বন্দ্বে উভয় পক্ষের মামলা আদালতে চলমান আছে। এর মধ্যে ১.৫ বিঘা একটি পুকুরে চার ভাই মাছ চাষ করলেও রহমতুল্লাহ শেখকে ভাগ দেওয়া হয়নি। পুকুর নিয়ে কয়েকদিন ধরেই উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। মঙ্গলবার সকাল ৭:৩০টার দিকে রহমতুল্লাহর ছেলেরা পুকুরের ভাগ বুঝে নিতে মোস্তফার কাছে গেলে তিনি শুক্রবার বসার কথা বলেন। পরবর্তীতে মোস্তফার ভাই মুঞ্জিল বালাদিয়ার বাজারের দিকে গেলে রহমতুল্লাহর ছেলেরা তাকে পিটিয়ে আহত করে। বেলা ১১টার দিকে এই বিষয়ে থানায় অভিযোগ দিতে যায় তার স্বজনরা। অভিযোগ দেবার কথা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠে রহমতুল্লাহর ছেলেরা। আরও জানা গেছে, দুপুর ১২:৩০টার দিকে দাওয়াত খাওয়ার জন্য বাড়ি থেকে বের হন মোস্তফা শেখ। এই সময় তার ভাতিজা শফিক শেখ, রফিক শেখ, ফরহাদ শেখ ও কদু শেখ সহ আরও কয়েকজন তাকে বাড়ির পাশের রাস্তায় ঘিরে ধরে। তর্কতর্কির এক পর্যায়ে ধারালো হাসুয়া দিয়ে তাকে কোপানো শুরু করে। এই সময় তাকে বাঁচাতে অন্য ভাতিজারা ছুটে এলে তাদেরও কুপিয়ে গুরুতর আহত করা হয়। মোস্তফা শেখকে উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মোস্তফা শেখের পক্ষের লিটন শেখ, জাদু শেখ ও এনামুল শেখকে গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। সরজমিনে দেখা গেছে, ঘটনার পর বালাদিয়ার গ্রামে গেলে মোস্তফা শেখের বাড়ির সামনে ছোপ ছোপ রক্ত পড়ে থাকতে দেখা গেছে। এ ঘটনার পর থেকে অভিযুক্তরা গা ঢাকা দিয়েছেন, ফলে অভিযোগের বিষয়ে তাদের কারো বক্তব্য পাওয়া যায়নি। বিনা বেগম নামে স্থানীয় এক নারী বলেন, জমি নিয়ে ঝামেলা ছিল, মাঝে মাঝেই দ্বন্দ্ব হতো, পুলিশ আসত। আজ এভাবে কুপিয়ে মেরে ফেলবে তা কেউ ভাবতে পারেনি। চারঘাট মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, জমি সংক্রান্ত বিরোধের জেরে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় মামলা ও জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।